আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
কান্তিন্দার তিনজন মল্লা, চৌপর দিন ভর দেয় দৌড় পাল্লা। আকাশের পাঁচিল চিরে ভাগোয়া কাদায়, বৈরী স্রোতে ডুব সাঁতারে জীবন যদি ধায়। কতটা পথ এগোবে তুমি, কতটা পাবে জয়। ছিপখান তিনদার তিনজন মল্লা, চৌপর দিন ভর দেয় দৌড় পাল্লা। ছুটছে জীবন বলগাহীন, পথটা বিষম অন্তহীন, তবুও তৃষ্ণা তাড়িয়ে ফেরে, এই তো জীবনের শর্ত। ছিপখান তিনদার তিনজন মল্লা।
কার সাথে আসছেন?
ছায়া।
ও আমাদের নায়িকা, বুঝছি বুঝছি। আগে আসতো মায়ের সাথে, এখন আসে বয়ফ্রেন্ড নিয়ে।
রাফাত ভাই কোথায়?
উনি হুকুম দিছে, শালার সিরিয়ালটার কুফা লাগছে।
কার কথা বলছো?
ওই যে অপু, থিয়েটারে আমাদের সাথে অভিনয় করে। আপনি তো সেদিন তার পারফরমেন্সও দেখেছেন।
ও I C, কিন্তু ও তো নতুন, পারবে সে?
দেখ, আমাকে বারবার ছাদি ছাদি করবি না তো। তোর চাইতে আমি কতই বা বড়, খুব বেশি হলে দেড় দু বছর, এমন কি বয়স আমার?
তো তুমিও তো আমাকে তুই তুই করে বলো।
আচ্ছা যা, এখন থেকে তোকে সবসময় আমি তুমি তুমি করে বলবো, দেখিস, সরি দেখো।
গানটা আমরা আগে করে ফেলি, কি বলো?
গান মানে ওই যে নাটকের মধ্যে হাত ধরাধরি করে গান, সেগুলো
কেন আজকালকার নাটক কি তুমি দেখো না? আজকালকার নাটকে তো দু একটা গান মাস্ট। হ্যাঁ, দর্শকও খুব এনজয় করে।
দর্শক যে এনজয় করে সেটা আপনি শিওর? সেটা সময় হলে তুমি জানতে পারবে।
কিন্তু সময়ের জন্য অপেক্ষা করতে করতে তো আসল সময় হারিয়ে যাবে।
ওকে কাট।
শুনেন, কথাটা যেন ফ্ল্যাশ না হয়, এটা আপনার আগে কথা দিতে হবে।
এই এই তুমি আমারে বিশ্বাস করো না?
আরে বিশ্বাস করতেছি বলেই তো এতটুকু বললাম, বাকি কথা বলতে চাইতেছি না করলে কি কোনো কথা বলতাম?
আচ্ছা তোমার সিদ্ধান্তটা কি একটু বইলা ফেলাও না, শুধু শুধু কেন পেঁচাইতেছো?
প্রয়োজন আছে বলেই তো পেঁচাইতেছি, আগে তো কথাটার গুরুত্ব বুঝতে হবে।
তুমি আসছো?
হ্যাঁ জিয়া ভাই, ওই যে টেবিলের উপর আপনার টাকা রাখা আছে, ধার শোধ।
তুমি এই মাসের মাঝখানে কোথেকে টাকা পাইলা? বাড়ি থেকে টাকা আসছে নাকি?
আরে না রে ভাই, বাড়ি থেকে আসে নাই, ইনকাম করছি।
হ্যাঁ কও কি, থিয়েটার করে আজকাল টাকা পয়সা পাওয়া যায় নাকি?
টিভি নাটক করছি।
সত্যি? তার মানে তোমার টেলিভিশনে দেখান যাইবো? আরে মিয়া তুমি পার্টি দাও, পার্টি। আর কবে দেখাইবো?
আরে দূর জিয়া ভাই, সেরকম কিছু না।
আরে তুমি তো মিয়া স্টার হয়ে গেছো।
আচ্ছা জিয়া ভাই, টিভিতে কত মানুষের চেহারা দেখা যায় জানেন? তারা সবাই কি স্টার?
আরে তোমারে দিয়েই হইব হইব, দেখবা। আমি কইছিলাম না যে তুমি একদিন নাম করতে পারবা। আচ্ছা তুমি যখন স্টার হয়ে যাইবা তখন কি তুমি আমাকে মনে রাখবা না ভুলে যাইবা?
ওফ জিয়া ভাই, এই দিবা স্বপ্ন বাদ দেন তো, এখন বলেন আপনাদের অবস্থা কি?
আমাকে আর কি অবস্থা, হেলাল কইছে সে জানি কি একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিছে। অবশ্য কি সিদ্ধান্ত এটা আমার কয় নাই,
ও আবার কি সিদ্ধান্ত? মানে বাড়ি ছাড়ার সিদ্ধান্ত নেয় নাই তো?
ঠিক বুঝতে পারতাছি না। তবে আমার মনে হয় ভয়ঙ্কর কোনো সিদ্ধান্ত নিছে, কারণ আমারে কইতাছিল আমি শুনলে নাকি ফিট হয়ে যাইতে পারি।
এই জিয়া ভাই, বিলিকে বিয়ে করার সিদ্ধান্ত নেয় নাই তো?
হেলাল কইছে সে জানি কি একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিছে। অবশ্য কি সিদ্ধান্ত এটা আমার কয় নাই।
এই জিয়া ভাই, বিলিকে বিয়ে করার সিদ্ধান্ত নেয় নাই তো?
হ্যাঁ এটা কি কও, এখনই চলো। ও কইছে তুমি আইলে কইব।
ও ভাই আপনি প্লিজ যান, আমার না শরীরটা খুব টায়ার্ড, আমার মনে হচ্ছে বিছানায় পড়লেই আমি এখন ঘুমাই যাব।
আরে মিয়া তুমি বুঝতেছো না কেন, বিষয়টা খুব গুরুত্বপূর্ণ।
ভাই আপনার জন্য গুরুত্বপূর্ণ, আমার জন্য তো না। আমি সকালবেলা শুনবো জান তো।
তাহলে তুমি এটা কি কইলা? ও বিথিরে বিয়া করব? ও কেমনে বিথিরে বিয়া করব? ওর চাইতে তো আমার অবস্থান ভালো, ফিল ভালো।
হ্যাঁ আপনার ফিল্ড ভালো, কিন্তু আপনার তো চাপার জন্য নাই।
আরে চাপার জোরে কি সব? শোনো আমার সাপ কথা, ওই যদি এরকম কোনো সিদ্ধান্ত সত্যি সত্যি নিয়ে থাকে আমি কিন্তু ওর কল্লা কেটে ফেলাম।
আপনার যা ইচ্ছা হয় তাই করেন, আমার একটু ঘুমাইতে দিন ভাই প্লিজ।
তুমি তো আমার মাথার মধ্যে একটা চিন্তা ঢুকাই দিলা, ওই কেমনে বিথিরে বিয়া করতে চায়? হ্যাঁ সম্পত্তির লোভে? এটাও তো হয় না। ও তো বন্ধুকে ধোকা দিতে পারবে না। অপু অপু দূর, এ তো ঘুমায় পড়ছে। যাই ওর কাছেই আবার যাই।
তিনদার তিনজন মল্লা।
এই হেলাল, দরজাটা খোলো, একটু জরুরি কথা আছে।
এখন খোলা যাবে না, আমি গভীর ঘুমে।
আরে খোলো না, একটু জরুরি কথা আছে।
বললাম তো খোলা যাবে না, আমি গভীর ঘুমে।
আরে দুইটা মিনিট, খুব জরুরি।
আরে
তিনদার তিনজন মল্লা, চৌপর দিন ভর দেয়।
কি হয়েছে, আপনার কেউ তাড়া করতেছে নাকি?
আমার আবার তাড়া করবে কেন?
তাহলে এইভাবে হুড়মুড় করে দরজা তাকাইতেছিলেন কেন?
তোমার সাথে কথা আছে, আগে দরজাটা আটকে লই।
কোনো কথা নাই, আপনি যা বলার এখানে দাঁড়ায় বলেন, তারপর দরজা খুইলা ভাগা বাইর হন।
আচ্ছা ঠিক আছে, আমি বাইরে দিচ্ছি, তার আগে তুমি বলো তোমার প্ল্যানটা কি?
কি সমস্যা আপনার? আপনি কি প্রেমে পড়ছেন নাকি? কারো প্রেমে পড়ে হাবুডুবু খাইতেছেন? লাইফ জ্যাকেট পাঠাবো আপনার জন্য?
এসব ফালতু কথা বাদ দে, তোর সিদ্ধান্ত কি সেইটা বল।
অবু ফিরছে?
ও খুব টায়ার্ড, এখন আসতে পারবে না, ও ভোরে শুনবে।
কাল ভোরেই বলবো।
না, আমার এখনই জানতে হবে।
কেন?
আচ্ছা তুমি যে কইলা তোমার সিদ্ধান্তের কথাটা শুনলে আমি জ্ঞান হারায় ফেলবো, তোমার কি এমন সিদ্ধান্ত যেটা শুনলে আমি জ্ঞান হারায় ফেলবো?
কথাটার মধ্যে জটিলতা আছে, সেজন্যই তো বলছি।
আমি ওসব বুঝি না, আমি এখনই কথাটা শুনতে চাই।
আমি আপনারে বলছি কালকে ভোরে বলবো, বলছি মানে ভোরেই বলবো, এখন বলবো না।
আমি ভোর পর্যন্ত অপেক্ষা করতে পারব না।
আমার কিছুই করার নাই।
আচ্ছা তুমি আমারে খালি একটা কথা কও দেখি, তোমার এই সিদ্ধান্তর সাথে বিথি কোনো না কোনোভাবে কি জড়িত আছে?
বিথি?
হ্যাঁ হ্যাঁ বিথি।
হ্যাঁ, বিথি জড়িত আছে।
কি
এখন আপনি যদি আমার এই ঘর থেকে বাইর না হন তাহলে কিন্তু আমি আপনারা না বলে ঘুমাই পড়বো। এখন দরজা মরজা যা হোক খোলা থাকুক না বন্ধ থাকুক, আমার কিন্তু এটা মাথায় থাকবে না। আপনি গেলে যান, না গেলে আমি কিন্তু ঘুমাইলাম।
বিথি আবার কিভাবে জড়িত? তুমি বিথিরে নিয়া, তুমি জানো না বিথিরে আমি, এই কথা বলতেছো না কেন?
তিনদার তিনজন মল্লা, চৌপর দিন ভর দেয় দৌড় পাল্লা। ছিপখান তিনদার তিনজন মল্লা, চৌপর দিন ভর দেয় দৌড় পাল্লা। ছিপখান তিনদার তিনজন মল্লা, চৌপর দিন ভর দেয় দৌড় পাল্লা।
আমার দুই সেরা পারফর্মারকে তুই নিলি না, আমাকে একবার বলার দরকার মনে করলি না।
রুবাই, তুই এখনো বড্ড ছেলে মানুষ রয়ে গেছিস। হুম, আর ওরা আমার সাথে দেখা করেছে, কাজ করার আগ্রহ প্রকাশ করেছে, আমি ওদের নিয়েছি। হ্যাঁ, আর তুই ওদের মালিক নাকি যে সব কিছুকে তোকে বলে করে নিতে হবে?
না, আমি ওদের মালিক না, কিন্তু আমি জানি যে কাজটা তুই ইচ্ছে করে করেছিস।
আজও? আচ্ছা, তোর মাথায় সব ভাবনা আসে কোত্থেকে? Be professional, it's simply professional work, nothing more. তুই বরং ভাবে কি নিয়ে ভাব। সারা বছর তো থিয়েটার থিয়েটার করে সংসারের মধ্যে ছাগল হয়ে রইলি। ভাবির তো মার খাস, ভাবির কথা উঠিস আর বসিস। তোর জন্য আমার মায়া হয়।
তোকে একটা কষে চড় মারতে ইচ্ছে করছে।
মারতে চাইলে মার, মার, মারবি মার। এটা হচ্ছে তোকে অবদমন করে রাখার একটা ফল। ওই ভাবির সাথে তো পারিস না, রাগটা দেখাস এখানে সেখানে থিয়েটারে সব জায়গায়।
এখন আমি যাব।
আর যাচ্ছিস কোথায়? বস। শোন, এই রাফাত সারা জীবন বন্ধু বান্ধবদের দুর্দিনে পাশে ছিল। তোর যদি কোনো পরামর্শ লাগে নির্দ্বিধায় বলতে পারিস। আরে ছায়া, এসো এসো।
আপনারা বোধহয় গল্প করছিলেন, আমি তাহলে পরে আসি।
না, আমরা গল্প করছি না, এখন আমি যাব।
রুবাইদা ভালো আছেন?
অবাক হওয়ার কিছু নেই, ও বইয়ের ঝাড়ির উপরে আছে তো, মাথা আউট।
না না ঠিক আছে, অসুবিধা নেই। আমি জাস্ট জানতে চাচ্ছিলাম এডিট প্যানেলে কি বসা হয়েছিল?
হ্যাঁ, আমার এডিটর তো তোমাদের দুজনের প্রশংসায় পঞ্চমুখ। তোমার বন্ধুটা না আসলে অদ্ভুত।
কেন বলুন তো?
না বা আমি ওর ক্যারেক্টারটা বাড়াতে চাইলাম, ও বললো করতে চাই না। আচ্ছা, এরকম সুযোগ কি হাতছাড়া করে দিতে পারে? আমি ভাবতেই পারি না। এই জন্য বললাম তোমার বন্ধুটা আসলে অদ্ভুত। ওই রুবাই ওই রুবাই আসলে ওদের ব্রেন ওয়াশ করে দিয়েছে।
না রাফাত ভাই, রুবায়দা কিছুই করেনি। অপু আসলে এমনই, ওর কোনো স্বপ্ন নেই লাইফ।
মেরে আঙিনা মে তুমহারা ক্যা কাম হ্যায়, মেরে আঙিনা মে। রাতে কি ঘুমান নাই নাকি?
সেটা তোমার চিন্তা করতে হবে না, তুমি তোমার সিদ্ধান্তটা কি সেটা আমারে বলো।
আরে ভাই, এখন পর্যন্ত আপনার আমি সিদ্ধান্তের কথা বললামই না, এতেই আপনার রাতের ঘুম আরাম। আর বললে যে
দেখো, তুমি কিন্তু এমনি আমার অনেক কষ্ট দিতেছো, এবার তাড়াতাড়ি সিদ্ধান্তর কথাটা বইলা ফেলো।
আপনার সমস্যাটা কি? আপনি তো অস্থির হয়েছেন কেন? এত ভয় পাইতেছেন কেন? কি প্রবলেমটা কি? আপনি অস্থির হয়েছেন কেন?
কিছু হয় নাই। বিথি তোমার এই সিদ্ধান্তের সাথে কিভাবে জড়িত সেটা আমি জানতে চাই।
খুব যে সরাসরিভাবে জড়িত তা না, আবার জড়িত বলা যায়। অপু কই
ও তো এইমাত্র বাইরে হয়ে গেল।
বেরোয় গেল মানে? ও শুনবে না?
না, ওর নাকি কোথায় কি কাজ আছে এর জন্য চলে গেছে। তুমি আমারে বলো।
মুশকিল হলো। আচ্ছা শোনেন, মাথা ঠান্ডা করে শোনেন।
আমার মাথা ঠান্ডাই আছে, তুমি সিদ্ধান্তের কথা বলো।
শুনেন, আমি বেকার, আমার চাকরি বাকরি নাই, টাকা রোজগারের কোনো উপায় নাই, এই জন্য রাখি আমার সাথে সম্পর্ক ভাঙা দিছে।
তো রাখি ভাঙছে দেখে তুমি আমার গার্লফ্রেন্ডের দিকে চোখ দিবা?
আপনার গার্লফ্রেন্ড মানে?
বিথি মানে এখনো আমার গার্লফ্রেন্ড না হলেও আমি তো তার গার্লফ্রেন্ডই মনে করি না।
আমি বিথির দিকে চোখ দিব কেন?
এই কথা তো আমারও। সামান্য নৈতিকতা বোধ থাকলে
আমার কোনো নীতিবোধ নাই, নাই।
আমি তোমার খুন করে ফেলাম তুমি যদি ওর দিকে চোখ তুলে তাকাও।
আরে বারবার ওর কথা কেন আসতেছে?
তুমি তো বলছো ও জড়িত,
আরে ভাই, পুরাটা তো শুনবেন। আপনার ধারণা আপনার বিথিরে আমি কেড়ে নেওয়ার চিন্তা করতেছি? আপনি আসলে একটা পাগল।
অপু তো সেইটাই কইল, আর তুমিও তো কইলা যে তোমার এই সিদ্ধান্তের সাথে বিথি জড়িত।
আরে মাথা মোটা কি গায়ে লেখা থাকে?
তাহলে তুমি সত্যি সত্যি বিথির দিকে হাত বাড়ানোর কথা চিন্তা করতেছো না?
না।
আচ্ছা ঠিক আছে, এবার তুমি বলো, আমি মনোযোগ দিয়ে শুনতেছি। তুমি যা যা সিদ্ধান্ত দিবা আমি নৈতিকভাবে তোমারে সমর্থন করে যাব, কথা দিলাম।
আগে তো কথা শুনবেন, তারপর না সমর্থন।
না, আমি কথা দিলাম, তুমি যা বলবা আগের থেকেই আমি তো কথা দিলাম যে সেটা আমি নৈতিকভাবে সমর্থন করবো। এখন বলো, রাখি রেখি তুই আনতে হবে?
আপনারে কিচ্ছু করতে হবে না, আপনি খালি কান খুইলা আমার কথা শুনবেন পাঁচ মিনিট।
আচ্ছা দাঁড়াও, একটু পানি খেয়ে লই, গলাটা একদম শুকায় রয়েছে, সারা রাত পানি খাই। মেয়ে লোক বড় নিষ্ঠুর হয় বুঝছো, পোলাপানের কাছে টাকা না থাকলে তারা মুহূর্তের মধ্যে ওই পোলাগো ত্যাগ করতে দ্বিধাবোধ করে না।
রাখি আমার সাথে ব্রেকআপ করছিল, মানে আমার ছাইরা দিছিল, কিন্তু এখন তো আবার সম্পর্ক ঠিক করছে।
বুঝছি, তুমি তাড়াতাড়ি বিয়ে করে ফেলাও রাখি রে, সব খরচ আমার।
আপনি থামবেন? বিয়ের খরচ দিলেই হবে? হ্যাঁ, বউয়ের ভরণ পোষণের ব্যাপার আছে না, ওগুলি কি আপনি দিবেন? এজন্য ঠিক করছি একটা পার্মানেন্ট ব্যবস্থা করব। পার্মানেন্ট ব্যবস্থা করতে হলে অনেক টাকার দরকার। একবার চিন্তা করে দেখেন, আপনার হাতে যদি পাঁচ থেকে দশ লাখ টাকা থাকে তাহলে আপনি সব সেটেল করে ফেলতে পারবেন। আপনি কিস্তিতে একটা ট্যাক্সি কিনা ভিতরে বিয়াও করতে পারবেন। আর বিজনেস স্টার্ট করে আমি রাখি রে,
কিন্তু এত টাকা আমরা পামু কই?
সেটাই তো সিদ্ধান্ত নিচ্ছি।
বলো বলো।
ডাকাতি করবো, ডাকাতি।
মানে
ডাকাতি মানে বোঝেন না?
বুঝবো না কেন? কিন্তু আমার কথা হইতেছে এত রাস্তা থাকতে ডাকাতি করতে যাইতে হইব কেন? আর আমরা ডাকাতি করবই বা কোথায়?
আরে বেশি দূরে যাইতে হবে না তো, আমাগো বাড়িওয়ালা কাদের মিয়া, ওনার বাড়ি ঝাড়া দিলে পাঁচ দশ লাখ টাকা শিওর পাওয়া যাবে, আমি কনফার্ম।
তুমি ওগুলো কি কইতেছো?
আমার সিদ্ধান্ত আমি বললাম, এখন আপনি চিন্তা করে দেখেন, আপনি যদি ওই ভাড়ার ট্যাক্সি চালান, কাদের মিয়া কোনোদিনই তার মেয়ের সাথে আপনার বিয়া দেবে না, আপনারও বিথিরে আর পাওয়া হবে না। জীবন যদি মনের মতো নাই হইলো তাহলে এই জীবন রাখার দরকারটা কি?
আচ্ছা ঠিক আছে, আমি একটু ভাইবা দেখি, আর অপুরেও কথাটা কই।
খবরদার, আমার এই নীল নকশার কথা কুত্তা বিলেও যেন টের না পায়।
যদিও সম্বোধন বোধটা খুব সিরিয়াস কিছু না, তারপর আমি চাই না তুমি আমাকে তুই তুকারি করো।
এটাই তো চাওয়া,
হ্যাঁ
আর কিছু চাস না?
হ্যাঁ চাই, কিন্তু যেটা চাই সেটা আমি চেয়ে নিতে চাই না।
তো কবে আসছো? আসার আগে জানাবে কিন্তু। রাখছি রাখছি।
কাকে আবার আসতে বললো বাবা?
কাকে আসতে বললাম? এলেই দেখতে পাবি। তুই এক কাজ কর, ওই পিরুকে বল গেস্ট রুমটা পরিষ্কার করে রাখ।
ওটা পরিষ্কারই আছে, কিন্তু বাবা বাসার এখন যে পরিস্থিতি, আমার মনে হয় না বাইরের কেউ আসাটা ঠিক হবে।
বাইরের কেউ মানে?
এটা একটা কথা হইল, আমার নিজেকে বাড়ি আলা, দুই দিন পরে আমার হবু শ্বশুর হইব, আজকে হোক কালকে হোক কথাগুলো ফাঁস হয়ে যাইব না তখন? বাইরা ভালো, তুমি একটু হেলালরে বুঝাই।
জিয়া ভাই, ও কি একটা বাচ্চা ছেলে নাকি? ওরে যে আমি বুঝাবো?
এটা বলে কিন্তু তুমি আমাকে অপমান করার চেষ্টা করছো।
না, তোমাকে অপমান করছি না, অপমান তো আমি আজকে নিজেই হয়েছি।
কি হয়েছে আমাকে কি বলবে?
আপনি হইলেন একটা মাথা মোটা মানুষ, আর আপনারা যে আমার সাথে নাই সেটা আমি আগে থেকেই টের পাইছি। এটা তো ঘটা করে বলার কিছু নাই।
না মানে তুমি বলেছিলে না ভেবেচিন্তে জানাতে, তাই আমার মনে হয় তোমারও এই কাজটা করা ঠিক হবে না।
আমারে জ্ঞান দিবেন না কিন্তু, একদম জ্ঞান দিবেন না। আমারটা আমি ভালো।